আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিনুল ইসলাম শান্ত আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক রাজনীতি বিষয়ক আলোচনা অনুষ্ঠানে। আজকে আমরা মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে সাগর এবং উপসাগরের ভূমিকা নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, যারা আন্তর্জাতিক সম্পর্ক অধ্যয়ন করতে চান, যারা আন্তর্জাতিক সম্পর্ক বুঝতে চান, তাদের একদিকে যেমন মানচিত্র অধ্যয়ন, মানচিত্রের জ্ঞান থাকা খুব জরুরি, একই সঙ্গে যুদ্ধ, বিগ্রহ, শান্তি, ব্যবসা বাণিজ্য, অর্থাৎ যে সকল ঘটনাবলীর সাথে ভূরাজনীতির সম্পর্ক, সেই সকল ঘটনা বুঝতে হলে ঠিক ভূরাজনৈতিক প্রেক্ষাপট বোঝা খুবই জরুরি। মধ্যপ্রাচ্য এমন একটি অঞ্চল, যেই অঞ্চল দীর্ঘ প্রায় একশো বছরেরও বেশি সময় ধরে একটি রাজনীতির কেন্দ্রবিন্দু হয়ে আছে, অর্থাৎ রাজনৈতিক ঘাত প্রতিঘাত, যুদ্ধ, অশান্তি, এখানে মূলত পশ্চিমারা এসে এই অশান্তি তৈরি করছে। ঠিক যেসব কারণে এসব অশান্তি তৈরি করে সেই কারণ বিশ্লেষণে যাচ্ছি না। আজকে আমরা কথা বলতে চাই যে মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে বা মধ্যপ্রাচ্যের রাজনীতিতে সাগর এবং উপসাগরের ভূমিকা। প্রিয় দর্শক, আমরা যদি মধ্যপ্রাচ্যকে সংজ্ঞায়িত করি, মিডল ইস্ট, আসলে এই সকল টার্ম বা এই সকল শব্দগুলো প্রয়োগ করেছে পশ্চিমারা। ঠিক একই সঙ্গে এটিকে একসময় কিন্তু নিয়ার ইস্টও বলা হতো, অর্থাৎ ইস্টের কাছাকাছি। এইরকম একটি অঞ্চল মধ্যপ্রাচ্য, যেটিকে আমরা মোটা দাগে যদি সংজ্ঞায়িত করি, এদিকে আফগানিস্তান থেকেই শুরু করতে পারি। আফগানিস্তানের পশ্চিমে ইরান এবং ইরান থেকে শুরু করে পুরো আরব রাষ্ট্র যেগুলো রয়েছে ওদিকে তুরস্ক পর্যন্ত, আর এদিকে মিশর পর্যন্ত। মিশর সহ কিন্তু মধ্যপ্রাচ্যের মধ্যেই গণ্য করা হয়, যদিও মিশর একটি ছোট্ট ক্যানেল দ্বারা, যেটিকে সুয়েজ খাল বলা হয়, এই সুয়েজ ক্যানেল দ্বারা ঠিক এশিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে আফ্রিকা মহাদেশের সঙ্গে সংযুক্ত একটি দেশ। প্রিয় দর্শক, মোটা দাগে কি কি ঘিরে রয়েছে এই মধ্যপ্রাচ্যকে? মোটা দাগে ঘিরে রয়েছে ভূমধ্যসাগর এবং আরব সাগর, সেই সঙ্গে আমরা দেখছি যে লোহিত সাগর, যেটিকে ইংলিশে রেড সি বলা হয়, আর এর বাইরে আমরা দেখছি যে কাস্পিয়ান সাগর, যেটি ইরানের সঙ্গে সংযুক্ত রয়েছে। আমি বিস্তারিত আলোচনায় যাব। একই সঙ্গে আরও দু একটি সাগর রয়েছে যেগুলোকে সাগর বলা যায় না, যেমন মৃত সাগর, এটি আসলে একটি লেক। যাই হোক প্রিয় দর্শক, আমরা যদি কতগুলো উপসাগরের কথা বলি তাহলে বলতে হবে এখানে রয়েছে যে পার্সিয়ান গালফ, পারস্য উপসাগর, যার ভূমিকা অনেক বেশি। পারস্য উপসাগর, গালফ অফ ওমান বা ওমান উপসাগর, গালফ অফ বাহরাইন, বাহরাইন উপসাগর এবং গালফ অফ এডেন, এডেন উপসাগর। এইভাবে কতগুলো উপসাগর রয়েছে যেগুলো মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক তাৎপর্যকে বাড়িয়েছে। এভাবে আমরা যদি কিছু নদীর কথা বলি, যেমন জর্দান রিভার বা জর্দান নদী যেটিকে বলে, এবং একই সঙ্গে আমরা মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় দুটি নদীর কথা যদি বলি, ফোরাত এবং দজলা, সেই সকল নদীরও কিন্তু ভূমিকা রয়েছে। আসুন আজকে আমরা সাগর উপসাগরের একটি সংক্ষিপ্ত বিশ্লেষণে যাই।
প্রথমেই আসি ভূমধ্যসাগর। এই ভূমধ্যসাগরে তীরে কয়েকটি আরব রাষ্ট্র রয়েছে, আর একটি অনারব রাষ্ট্র কিন্তু মধ্যপ্রাচ্যের সাথে সংযুক্ত মুসলিম রাষ্ট্র, সেটি হচ্ছে তুরস্ক। তুরস্কের সরাসরি এক্সেস রয়েছে, প্রবেশ রয়েছে ভূমধ্যসাগরে এবং ভূমধ্যসাগরে তার বিভিন্ন স্বার্থ নিয়ে সে খুব তৎপর। একই সঙ্গে বিভিন্ন দেশের সঙ্গে, অর্থাৎ বিভিন্ন অমুসলিম এবং ইউরোপীয় দেশের সঙ্গে, বিশেষ করে গ্রিসের সঙ্গে তার রয়েছে দ্বন্দ্ব। আবার একই সঙ্গে তুরস্ক লিবিয়ার সঙ্গে চুক্তি করে এই ভূমধ্যসাগরে তেল গ্যাস অনুসন্ধানের যেই অভিপ্রায় ব্যক্ত করে সেটি নিয়ে রয়েছে তার বিভিন্ন রাষ্ট্রের সঙ্গে দ্বন্দ্ব, বিশেষ করে ইসরায়েল এবং গ্রিসের সঙ্গে দ্বন্দ্ব। সুপ্রিয় দর্শক, আমরা তাহলে জানছি যে ভূমধ্যসাগরে তুরস্কের সরাসরি অ্যাক্সেস রয়েছে। এরপরে আসি সিরিয়া। সিরিয়া কিন্তু তার উপকূল রয়েছে এই ভূমধ্যসাগরে, ভূমধ্যসাগরের সঙ্গে তার সীমান্ত রয়েছে, তার উপকূলীয় সীমান্ত রয়েছে। আবার এর পরপরে যদি আমরা লেবাননের কথা বলি, যে লেবাননে হিজবুল্লাহ সংগঠন খুব শক্তিশালী ইসরায়েলের বিরুদ্ধে, সেই লেবাননেরও কিন্তু ভূমধ্যসাগরে তার অবাধ অ্যাক্সেস রয়েছে। আবার আমরা যদি বলি যে ইসরায়েল, এই ইসরায়েল নামক অবৈধ রাষ্ট্রটির অ্যাক্সেস রয়েছে ভূমধ্যসাগরে, যে ভূমধ্যসাগর তার সক্ষমতাকে অনেক বেশি বাড়িয়েছে। যে বিষয়টি আমরা কদিন আগে একটি আলোচনায় বলেছিলাম যে ইসরায়েলের ভৌগোলিক অবস্থানের যে তাৎপর্য সেটি নিয়ে আলোচনা করেছিলাম। এরপরে আমরা যদি বলি যে ফিলিস্তিন, ফিলিস্তিনের বিশেষ করে গাজা উপত্যকা, তারও কিন্তু ভূমধ্যসাগরে তার অ্যাক্সেস রয়েছে। প্রিয় দর্শক, এই হলো ভূমধ্যসাগর। এই ভূমধ্যসাগর মূলত এশিয়া এবং ইউরোপকে পৃথক করেছে। এখন আমরা আসি যে আরব সাগর। আরব সাগর মূলত ভারত মহাসাগরের পরেই একটি অংশ, যেটি আরব রাষ্ট্রগুলোর সাথে সংযুক্ত। এবং আরব সাগরে যদি বলি, সরাসরি এক্সেস রয়েছে হচ্ছে ইয়েমেনের এবং ওমানের, এই দুটি রাষ্ট্র সরাসরি আরব সাগরে এক্সেস রয়েছে। আর অন্য অন্য আরব রাষ্ট্র যেগুলো রয়েছে, যেমন কাতার, কুয়েত, বাহরাইন, তারাও কিন্তু বিভিন্ন উপায়, সৌদি আরব, বিভিন্ন অন্য অন্য যে সমস্ত প্রণালী রয়েছে, যেমন হরমুজ প্রণালী এবং পার্সিয়ান গালফ বা পারস্য উপসাগর, এই সকল অঞ্চল দিয়ে বা লোহিত সাগর দিয়ে তাদেরও আরব সাগরে এক্সেস রয়েছে এবং আরব সাগর দিয়ে মূলত ভারত মহাসাগরে তাদের প্রবেশ। শুধু তাই নয়, আরব সাগরের অংশ দিয়েই সুয়েজ খাল হয়ে ভূমধ্য সাগর হয়ে তারা কিন্তু সেই প্রশান্ত মহাসাগর বলি বা আটলান্টিক মহাসাগর বলি, বিভিন্ন অঞ্চলে বিশ্বের তাদের প্রবেশ রয়েছে। যাই হোক, আমরা আরব সাগরের কথা বললাম, ভূমধ্য সাগরের কথা বললাম। এখন আসি লোহিত সাগর। এই লোহিত সাগরের কূলে আমি সরাসরি গিয়েছি, লোহিত সাগরের জলরাশি ছুঁয়ে দেখেছি। সুপ্রিয় দর্শক, এই লোহিত সাগরের অধিকাংশ সীমান্ত রয়েছে সৌদি আরবের সঙ্গে, আর বাকি অংশ রয়েছে ইয়েমেনের সঙ্গে। মূলত ইয়েমেনের হুতি বিদ্রোহীরা এই লোহিত সাগরেই বর্তমান সময়ে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের স্বার্থে পরিচালিত বিভিন্ন জাহাজে হামলা পরিচালনা করে থাকে, অথবা নজরদারি করে থাকে, অথবা বিভিন্ন সময় জাহাজ আটকের ঘটনাও করে থাকে। এমনকি এই লোহিত সাগরে যে এক্সেস হুতি বিদ্রোহীদের বা ইয়েমেনে রয়েছে, সেটিকে ব্যবহার করেই তারা ইসরায়েলের বিরুদ্ধে এক ধরনের যুদ্ধে লিপ্ত হয়েছে।
সুপ্রিয় দর্শক, আমরা যদি এর পরে সাগরের কথা বলি, কাস্পিয়ান সাগর। কাস্পিয়ান সাগরে অন্য অন্য আরব রাষ্ট্রের কোনো এক্সেস নেই, শুধুমাত্র ইরানের এক্সেস রয়েছে। কারণ কাস্পিয়ান সাগর মূলত মধ্য এশিয়া এবং ওই অঞ্চলের সাথে, যেমন তাজিকিস্তান, উজবেকিস্তান, ওই অঞ্চলের সাথে আজারবাইজান, তাদের সাথে সম্পর্কিত একটি সাগর। আর এখন যদি আমরা অন্য আলোচনায় আসি যে উপসাগর, যেমন মধ্যপ্রাচ্যের সৌদি আরব সহ আরব রাষ্ট্রগুলোকে উপসাগরীয় রাষ্ট্র বলা হয়। বিভিন্ন সময় বলা হয় যে উপসাগরীয় অঞ্চলে আবারও যুদ্ধের দামামা বাজছে। সেই উপসাগর বলার কারণ হচ্ছে যে এই রাষ্ট্রগুলো বিভিন্ন উপসাগরের তীরে গড়ে উঠেছে। যেমন আমরা বলতে পারি যে পারস্য উপসাগর, গালফ অফ পার্সিয়ান, পার্সিয়ান পারস্য উপসাগরের তীরে মূলত আরব রাষ্ট্রগুলো, বিশেষ করে আমরা দেখি যে কাতার, বাহরাইন এবং কুয়েত, ইরাক, ইরান, এই সকল রাষ্ট্রগুলো কিন্তু পারস্য উপসাগরে তাদের যে প্রভাব প্রতিপত্তি বিস্তারে তারা কাজে লাগিয়ে থাকে। একটি কথা না বললেই নয়, সমুদ্র মূলত একটি দেশের আর্থিক সক্ষমতা এবং সামরিক সক্ষমতাকে বিভিন্নভাবে বাড়িয়ে তোলে। সেগুলো অন্য অন্য ভিন্ন ভিন্ন পর্বে বিস্তারিত আলোচনা করব। এরপরে যদি আমরা বলি যে অন্যান্য উপসাগর, যেমন ওমান উপসাগর রয়েছে, ওমান উপসাগরে ওমানের এবং সংযুক্ত আরব আমিরাতের এক্সেস রয়েছে। আবার আমরা যদি এখানে গালফ অফ এডেনের কথা বলি, গালফ অফ এডেন বা এডেন উপসাগর, এখানে ইয়েমেনের সরাসরি এক্সেস রয়েছে। তারা বাব আল মানদেব প্রণালী হয়ে এই এডেন উপসাগরে প্রবেশ করে। আবার আমরা দেখি যে এই বাব আল মানদেব প্রণালী, যেটি লোহিত সাগরের এক পাশ দিয়ে ইয়েমেনের সাথে সংযুক্ত, আর ঠিক লোহিত সাগরের অন্য পাশে যেখানে জর্দানের মধ্যে প্রবেশ করেছে, সেই জর্দানের মধ্যেও কিন্তু সেখানে একটি উপসাগরের কথা বলা হয়, সেটি হচ্ছে আকাবা উপসাগর। সেই আকাবাতে কিন্তু ইসরায়েলেরও এক্সেস রয়েছে। সুপ্রিয় দর্শক, যেহেতু জর্দানের সঙ্গে ইসরায়েলের খুব ঘনিষ্ঠ সম্পর্ক এবং জর্দানের একটি নদীর কথা না বললেই নয়, সেটি হচ্ছে যে রিভার অফ জর্দান বা জর্দান নদী। এই জর্দান নদীর পূর্ব দিকে মূলত তাদের জর্দান, আম্মান এবং অন্যদিকে পশ্চিম তীর, অর্থাৎ ফিলিস্তিনের যে পশ্চিম তীর এবং ইসরায়েলের যে অংশ জেরুজালেম, এগুলো হচ্ছে মূলত ওই জর্দান নদীর পশ্চিম দিকে, আর পূর্ব দিকে হচ্ছে জর্দানের আম্মান। এভাবে আমরা দেখছি যে মধ্যপ্রাচ্যে নদীর ভূমিকার কথা যদি বলি, যেমন ফোরাত এবং দজলা নদী, তুরস্ক হয়ে সিরিয়া হয়ে পুরো ইরাক জুড়ে যে ফোরাত এবং দজলা, যেটি পরে শাতিল আরব নামে মিলিত হয়ে মূলত পারস্য উপসাগরে পতিত হয়েছে, সেই ফোরাত এবং দজলার ভূমিকা অনেক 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 বেশি। সেটিও অন্য আলোচনায় নিয়ে আসবো। প্রত্যেকটি বিষয়ে এক একটি আলোচনা নিয়ে আসার চেষ্টা করব। সেটি হচ্ছে আমার ভূরাজনীতির পাঠ। ভূরাজনীতি বিষয়ে কথা বলার জন্য এই আলোচনাগুলো নিয়ে আসবো। সুপ্রিয় দর্শক, সর্বশেষ যেটি নিয়ে আলোচনা করে শেষ করতে চাই সেটি হচ্ছে যে হরমুজ প্রণালী। এই হরমুজ প্রণালী মূলত পারস্য উপসাগরের সঙ্গে আরব সাগরকে সংযুক্ত করেছে এবং এই পারস্য উপসাগরের সঙ্গে যে হরমুজ প্রণালী, যার এক পাশে রয়েছে ইরান আর অন্য পাশে ইরাক, কাতার, ওমান এই সকল রাষ্ট্রগুলো রয়েছে, বিশেষ করে সংযুক্ত আরব আমিরাত রয়েছে। এবং এই হরমুজ প্রণালীর উপরে একচ্ছত্র আধিপত্য রয়েছে ইরানের। এই হরমুজ প্রণালী হয়েই বিশ্বের অন্তত চল্লিশ শতাংশেরও বেশি জ্বালানি তেল পরিবহন করা হয়। তাই এই হরমুজ প্রণালীর উপরে ইরানের যে কোনো প্রভাব বিশ্বের অর্থনীতিকে প্রভাবিত করতে পারে। এভাবেই পুরো মধ্যপ্রাচ্য বা মধ্যপ্রাচ্যের দেশগুলোর সঙ্গে সাগর এবং উপসাগর যে রয়েছে, এগুলো কিন্তু মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক তাৎপর্যকে অনেক বেশি বাড়িয়ে তুলেছে। এই ভূরাজনৈতিক তাৎপর্য মানে শুধুমাত্র ভূ অর্থনৈতিক নয়, শুধুমাত্র অর্থনৈতিক এবং বাণিজ্যিক স্বার্থ নয়, একই সঙ্গে বিশ্বের বিভিন্ন দেশের সাথে পারস্পরিক সম্পর্ক কী হবে, যুদ্ধের কৌশল কী হবে, রসদের যোগান কী হবে, অসংখ্য ঘটনা প্রবাহের এবং যুদ্ধের জাহাজের এক্সেস, যেমন এই যে পার্সিয়ান গালফের কথা বললাম, পারস্য উপসাগর এবং বিশেষ করে Gulf of Oman, Gulf of Bahrain এবং এই সমস্ত অঞ্চলে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর সবসময় সশস্ত্র অবস্থান রয়েছে। এভাবে বিভিন্ন অঞ্চলে কোন দেশ কি অবস্থান নিয়ে রয়েছে সেগুলোর বিস্তারিত সামরিক প্রভাব কি রয়েছে আলোচনা অন্য পর্বে করব। আজকে শুধু এই আলোচনার সূত্রপাত করলাম যে মধ্যপ্রাচ্যের রাজনৈতিক প্রেক্ষাপটে সাগর এবং উপসাগরের ভূমিকা কী, সেই প্রসঙ্গে একটি গল্প সূত্রপাত হলো। সবাই ভালো থাকুন, ভবিষ্যতে আরও বিস্তারিত আলোচনা করব। ধন্যবাদ।